বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে বন্ধুরা আমি কিন্তু কোনো টপিক পাইনি, আজকে আমি একটাই টপিক নিয়ে চলেছি, সেটা হচ্ছে খুবই ভাইরাল। কি viral video? Rakhi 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 Rakhi.
Yeah, boy.
হ্যাঁ বন্ধুরা, এখন হচ্ছে রাখি হচ্ছে সব থেকে আমাদের হচ্ছে viral video নিয়ে চলে এসেছে। আর রাখি হচ্ছে একটাই হচ্ছে এখন ভাইরাল ভাইরাল হচ্ছে ভিডিও চলছে, সেটা হচ্ছে রাখি কেন তার বিয়েতে ভিডিও করা বন্ধ করতে বললো, কেন বিয়ে ভিডিওটা বন্ধ করতে বললো? নিজেকে কি খুব একদম বড় ইউটিউবার মনে করেছে? নিজেকে কি বড় সেলিব্রিটি মনে করেছে? Answer me Rakhi, answer me. খেলা হবে বস, এবার তো খেলা হবে। তো বন্ধুরা আমিও ভাবছি এবারে কোনো ভিডিও ফিডিও দেবো না, আমিও একটু ভাবছি ভাইরাল হয়ে যাবো রাখির ভিডিও ফিডিও দিয়ে। তো ভাবছি আমিও সবার মতো একটাই টপিক তুলি, সেটা হচ্ছে রাখি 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 রাখি। Yes বস। তো বন্ধুরা আজকে ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করে গেলে তোমরা সবকিছু ফাঁকি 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 মানে যাবে। তো আমিও ভাবলাম আমিও একটু কন্ট্রোভার্সি করিনি, কারণ সবাই দেখছি আজকাল রাখিকে নিয়ে হেভি ভাই বস একদম মেতে উঠেছে। রাখি কেন বিয়ে করলো, রাখি ভিডিওতে বিয়েতে অনেক ইনকাম করে ফেলেছে, রাখি হচ্ছে ভিডিও বিয়েতে কেন ভাইরাল, একটাই ভিডিও চলছে, সেটাই হচ্ছে রাখি বিয়েতে কেন সবাইকে বন্ধ করতে বললো ভিডিও করা। এটা হচ্ছে সমস্ত মানে ফেসবুকে, মানে এখন তো পুরো ফেসবুক বলে ইউটিউব বলে এখন সব একটাই সমালোচনা, একটাই চর্চা, সেটা হচ্ছে রাখি। ইয়েস, সবাই যে যার নিজের কন্টেন্ট ছেড়ে দিয়ে নিজের ভিডিও ফিডিও তারা ছেড়ে দিয়ে এখন একটাই মেতে উঠেছে রাখি। তাহলে একটাই প্রশ্ন উঠছে বন্ধুরা, রাখি কেন বিয়ে করতে গেল বলো তো? রাখি সত্যি তুমি কেন ভিডিও কেন ভিডিও করা বন্ধ করতে বললে, কেন ভিডিও করছে, কেন বিয়ে ফিয়ে করতে গেলে? বাবারে বাবা, কত মানে প্রশ্ন চলে এসেছে। একটা বড় সেলিব্রিটি হয়ে গেছো, হ্যাঁ, কত এত তোমার ক্ষমতা, তুমি সবাইকে তুমি ইনভাইট করেছো বিয়েতে, আর তাহলে তুমি ভিডিওটা তোমার বিয়ের সময় বলে দিয়েছো বন্ধ করো, বন্ধ করো ভিডিও, এত সাহস তোমার।
Oh my God!
সো এরা ভাই কোথা থেকে আসে, কোথা থেকে আসে? হুম, আমার তো একটাই খালি কথা ভাই, ও বিয়ে করেছে, ও টাকা, ও নিজের টাকা খরচা করেছে, ও সবাইকে ইনভাইট করেছে, আরে বাবা সেটা ওর ব্যাপার, তোমাদের এত কিসের মাথা ব্যথা যে তো ও কেন এত ভিডিও ভাইরাল, কেন ও তুমি ওদেরকে নিয়েই ওকে নিয়েই অথচ কন্ট্রোভার্সি করছো, আবার ওকে নিয়ে ভিডিও করে ভাইরাল হয়ে যাচ্ছ। এই হচ্ছে বস পাবলিক। বন্ধুরা আমি একটা কথা প্রথমে বলতে চাই, বিয়েটা ও করেছে, ও টাকা খরচা করেছে, ওর মন চেয়েছে কাদের কাদের বলবে কাদের কাদের বলবে না, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা সব কিছু ওর ওর কথা না জেনে তোমরা ভাই এরকম কন্ট্রোভার্সি করলে ভাইরাল হয়ে গেলে, সে তো ওরই তো ভিডিওটা দিয়ে।
ওরই তো ভিডিও দিয়েই তোমরা তো ভাইরাল হচ্ছ, তোমরাও তো এখন ওর ভিডিও দিয়ে দিয়ে ভাইরাল হচ্ছ ভাই, তোমরাও তো ওর ভিডিও দিয়ে দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছো বস। তো হ্যাঁ বন্ধুরা, প্রথমে একটা কথা বলি, বিয়েটা না যেমন প্রত্যেক বাবা মার একটা হচ্ছে কি বলবো টেনশন থাকে, সেরকম কিন্তু একটা মেয়ের একটা ছেলের কিন্তু টেনশন থাকে, ঠিক আছে? তারা সারা দিন উপোস থেকে সারাটা দিন, একটা কথা বলি, দেখো গলাটাও ভাই ভেঙে গেছে, ঠিক আছে? সারাটা দিন একটা ওরাও টেনশনে রয়েছে, যাদের যাদের ওরা ইনভাইট করেছে। আর ও ভাই সেলিব্রিটি না হতে পারলো, বড় কিন্তু ইউটিউবার, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে boss, one million subscriber, YouTube বলো ফেসবুক বলো, ও কিন্তু মুখের কথা না, এটা কিন্তু বড়। আমাদের মতো আতিপাতি ছ হাজারেই আমরা কেটিয়ে পড়েছি, একটা হ্যাঁ একটা সাবস্ক্রাইবার তুলতে পারছি না, আর ওর সেখানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, ইউটিউব বলো ফেসবুক বলো, ও নিজেকে ভাই বড় ইউটিউবার মনে করো, তাহলে কি আমরা মনে করবো বলো তো? আজকে ও নিজের দমে কিন্তু রয়েছে, ঠিক আছে? আজকে কিন্তু ও শূন্য থেকে ওয়ান মিলিয়নে কিন্তু এমনি এমনি কিন্তু পৌঁছায়নি, ঠিক আছে? তো বন্ধুরা এবার বলি, রাখি দেখো ফেসবুকে ওকে নিয়ে অনেক কিন্তু সমালোচনা ওকে নিয়ে চলেছে, ঠিক আছে? রাখি কিন্তু পারলে কিন্তু সবাই কিন্তু স্ট্রাইক কিন্তু দিতে পারতো, ওর ভিডিও নিয়ে কিন্তু অনেকে ওর থেকে না অনুমতি নিয়ে কিন্তু করেছে, ঠিক আছে? কিন্তু ও কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি, বরং ও কিন্তু খুশি হয়েছিল যে ওর ভিডিও নিয়ে সবাই কিন্তু করেছে। কিন্তু ও দেখো এই যে তোমাদের স্ক্রিনশট দেখতে পাচ্ছি, ও কিন্তু ফেসবুকে সেদিনকে ও লিখে দিয়েছিল ও কী কারণে ভিডিও কিন্তু বন্ধ করতে বলেছিল। সেখানে এখানে দেখতেই পাচ্ছ, এখানে বড় বড় অক্ষরে করে লেখা আছে, ও একটা মেয়ে কিন্তু সারাদিন উপোস আছে, প্লাস একটা টেনশনও থাকে যে ভালো ভালো যেন সব কিছু যেন মিটে যায়, সবাইকে যাদের যাদেরকে ইনভাইট করেছে তারা যেন সবাই যেন খুশিতে, সবাই যেন ঠিকঠাকভাবে যেন যত্ন যত্ন যেন পায়, সব সবাই যেন ভালো বলে, একটা কিন্তু টেনশন কিন্তু থেকে যায়। তার মধ্যে আর একটাও টেনশন রয়েছিল, ওর কিন্তু এগারোটার সময় কিন্তু বিয়ের লগ্ন ছিল, আর এগারোটার সময় বিয়ের লগ্ন ছিল, এখন কিন্তু শীতকাল, ঠিক আছে? এবার সারাদিন উপোস না খাওয়া, এমনি শরীরের ভেতর একটা একটা কি বলবো ক্যালকুলেশন উঠে যায়, তার মধ্যে একটা বিয়ে, তার সবাই মিলে এবার ওরাও চেয়েছিল যে তাড়াতাড়ি যাতে বিয়েটা যাতে, কেন ঠান্ডার মধ্যে বুঝতেই পারছো, এবার যত তাড়াতাড়ি বিয়েটা যাতে সম্ভব যাতে মিটে যাক ভালোভাবে। কিন্তু সেই সময় যখন ব্রাহ্মণ যদি মন্ত্র পারে, সে সময় যদি ক্যামেরা নিয়ে মুখের সামনে এরকম এরকম করে, তাহলে সবাই তো ভাই রাগ তো করবেই। ও কিন্তু যখনই সময় পেয়েছে সবার সাথে কিন্তু হেসে কিন্তু ভিডিও করেছে, রিলস ভিডিও করেছে, এটা কিন্তু সবাই কিন্তু ভাই দেখছে। তোমরা এইটা তো কইতে হয়, তোমরা লক্ষ্য করছো না যে সবাই সবার সামনে ও হেসে খুলে ভিডিও করেছে, সবার সাথে রিলস বানিয়েছে, এটা নিয়ে তো কেউ তোমরা সমালোচনা করছো না, কিন্তু ওই একটাই ওই একটাই তোমরা টপিক তুলেছো, কেন বন্ধ করলো ভাই, কেন? আরে তোমরা আছো ভাই পাবলিক, তোমরা মানে ও একটা কিছুক্ষণের জন্য ভিডিওটা বন্ধ, সারা জীবনে কিন্তু ও ভিডিও বন্ধ করো, কিছুক্ষণের জন্য ওকে ভিডিওটা বন্ধ করতে হয়েছিল কেন? এত চেঁচামেচিতে ব্রাহ্মণের মন্ত্রটাও তো ওরা ওদেরকে শুনতে হবে না, বিয়েটা তো ওরা প্রত্যেক বছর করছে না, বিয়েটা বছরে ভাই এটা বছর বছর হয় না, বিয়েটা একবার একবারই করছে, ঠিক আছে?
তো আর এতদিনের ভালোবাসা একটা সম্পূর্ণ হতে চলেছে, তো ভালো করে যাতে কোনো তো খুঁজতে না থাকে, তো এইভাবেই ওরা কিন্তু চেয়েছিল, সেই জন্য কিছুক্ষণের জন্য ওরা ভিডিওটা বন্ধ করতে বলেছে। তারপর তো সবার সাথে হেসে গেলে ভিডিও করছে, এটা তোমাদের আপত্তিটা কোথায় কোথায়? অথচ ওকে নিয়ে তোমরা ভিডিও করছো, ওকে নিয়ে তোমরাও ভাই ভাইরাল হচ্ছ। আর ও ভাই বড় ইউটিউবারও হবে না কেন, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার তো কেন বড় ইউটিউবারও তো হতে পারে আমাদের মতো ভাই, কি বলো আর। ওইখানে দেখতে পাচ্ছ সিনসগুলো বড় বড় অক্ষর করে কিন্তু কারণটা কিন্তু বলেই দিয়েছিল, ঠিক আছে। ও কিন্তু চাইলে কিন্তু সবাইকে কিন্তু স্ট্রাইক দিতে পারতো, ওকে ও কিন্তু খুব কিন্তু ভালো মেয়ে, কিন্তু কিন্তু কাউকে কিন্তু স্ট্রাইক দেয়নি। রাখি আমাকেও কিন্তু স্ট্রাইক দিও না কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এইসব মানে সমালোচনা নিয়ে ভাবলাম কি আমিও তাহলে বলি, যেহেতু আমিও ভাবছিলাম ভিডিও করি যে তোমরা এত তোমাদের আপত্তিটা কোথায়, ঠিক আছে। ওর বিয়ে ও ওর মতো ওকে করতে দাও, এইটুকু নিয়ে সমালোচনা করে লাভ কি। আর ও তো সবার ভালোবাসা আজকে পেয়েছে বলেই তো সবাই ওকে ভালোবাসা দিচ্ছে বলেই তো ওর ভিডিও ভাইরাল হচ্ছে। এ কি তোমাদের আমাদের মতো নাকি ভিডিও ভাইরাল হয় না? হ্যাঁ কি বলো বলো তো। তাই এসব টপিক নিয়ে তুলনা, ঠিক আছে। ওদের সবাই বলো ওদের যাতে নবদম্পতি জীবন যাতে ভালো হোক, সুস্থ হোক, ভালো ভালোভাবে যেন ওর জীবনযাপন কাটুক। আর এসব টপিক নিয়ে তোমরা তোমাদেরকে যারা যারা এখনও কারণটা তোমরা জানতে চাওনি, তো আমি আশা আশা করছি তোমাদেরকে কারণটা আমি বলে দিলাম যে রাখি। আর যারা যারা জেনে গেছো তাদেরকে তার বলে লাভ নেই, যারা আর যারা জানোনি তারা অবশ্যই তোমার কারণটা জেনে গেছো যে কী কারণে রাখি ভিডিও বন্ধ করতে বলা হয়েছিল। তো আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। আবার আসবো তোমাদের সাথে, আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের কিন্তু দেখা চাই, ঠিক আছে। আর যারা লাইক করনি অতি অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। Okay, bye bye.